চট্টগ্রাম সরাইপাড়ার আশেপাশে একটি ৮ কাঠার একটি প্লট বিক্রি হবে। সরাইপাড়ার আশেপাশে উন্নত মানের আবাসিকে খুবই সুন্দর এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ৮ কাঠা। আরও আছে একটি বিল্ডিং ৩ কাঠার উপরে ৬ তলা। আরও বিভিন্ন ক্যাটাগরিতে জমি, বিল্ডিং, খালি প্লট আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। এই ৮ কাঠার প্লটের দাম হলো কাঠা প্রতি ৭২ লাখ করে, আলোচনা সাপেক্ষে কমবে। কাঠা প্রতি ৭২ লাখ করে আলোচনা সাপেক্ষে কমবে। আপনি কোথায় জমি কিনতে চান, কোথায় বিল্ডিং কিনতে চান, চট্টগ্রাম RSC প্রপার্টির ৪১টা ওয়ার্ডের মধ্যে ১১টিরও অধিক অফিস রয়েছে। যে সকল মিডিয়া ভাইরা পার্টনারশিপে ব্যবসা করতে চান, কোনো পুঁজি ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া, খুব দ্রুত যোগাযোগ করেন। খুব দ্রুত যোগাযোগ করেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যত ছোট জমি হোক যত বড় জমি হোক আমরা আপনাকে বিক্রি করে দেবো এবং ক্রয় করে।